ইউরোপের একটি ছোট দেশ, যার আয়তন বাংলাদেশের রাজধানী ঢাকার অর্ধেক, কিন্তু ইতিহাসে এই দেশটি একসময় ছিল বিশ্ব শক্তির গুরুত্বপূর্ণ কেন্দ্র। আজকে আমরা জানব সেই রহস্যময় ক্ষুদে দ্বীপরাষ্ট্র মাল্টা সম্পর্কে। মাল্টা ইউরোপ মহাদেশের দক্ষিণে ভূমধ্যসাগরের বুকে অবস্থিত এক দ্বীপরাষ্ট্র। ইতালির সিসিলি দ্বীপের দক্ষিণে এর অবস্থান। পুরো দেশটি গঠিত মূলত বড় তিনটি প্রধান দ্বীপ নিয়ে: মাল্টা, গোজো এবং কমিনো। মাল্টার ইতিহাস ৫,০০০ বছরেরও পুরনো। প্রাচীনকাল থেকেই ভৌগোলিক অবস্থানের কারণে মাল্টা সবসময় এক গুরুত্বপূর্ণ অবস্থানে ছিল। দেশটি বহিঃশত্রু দ্বারা বারবার আক্রান্ত হয়েছে। ফিউনিশিয়ানস, রোমান, বাইজেন্টাইন, এমনকি আরবরাও দেশটিতে তাদের পদচিহ্ন রেখে গেছে। আরবরা প্রায় ২০০ বছরের বেশি দেশটি শাসন করে। ১৮৬৪ সালে ইংরেজরা দেশটি দখল করে এবং মাল্টা ব্রিটিশ কলোনির অন্তর্ভুক্ত হয়। প্রায় ১৫০ বছর মাল্টা ব্রিটিশ কলোনির অন্তর্ভুক্ত ছিল। ১৯৬৪ সালে ইংল্যান্ডের পার্লামেন্টে মাল্টার স্বাধীনতা বিল পাশ হয়। স্বাধীনতা লাভের পর দেশটি স্টেট অব মাল্টা নামে পরিচিতি পায়। ১৯৭৪ সালে দেশটি রিপাবলিক অব মাল্টা নামে আত্মপ্রকাশ করে এবং ২০০৪ সালে দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ লাভ করে। ৩১৬ বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে মোট জনসংখ্যা প্রায় ৫,৪০,০০০। মাল্টার সরকারি ভাষা দুটি, মাল্টিজ ও ইংরেজি। তবে এখানে ইতালিয়ান ভাষাও অনেক জনপ্রিয়। মাল্টার প্রায় ৯০% মানুষ খ্রিস্টান ধর্মের রোমান ক্যাথলিক শাখার অনুসারী। মাল্টার দ্বিতীয় বৃহত্তম ধর্ম হল ইসলাম। মোট জনসংখ্যার প্রায় ৩.৯% মুসলিম। এছাড়া প্রোটেস্ট্যান্ট, অর্থোডক্স এবং অন্যান্য ধর্মের অনুসারীও মাল্টায় বাস করে। এখানে অসংখ্য গির্জা ও ধর্মীয় স্থাপনা রয়েছে, যেগুলো শত শত বছরের পুরনো। সংস্কৃতিতে মাল্টিজরা খুবই ঐতিহ্যবাহী। তাদের নিজস্ব সঙ্গীত, নাচ এবং লোককাহিনী বিশ্বব্যাপী স্বীকৃত। ভ্যাল্লেট্টা মাল্টার রাজধানী। প্রায় ৪৫০ বছর আগে এই নগরীর গোড়াপত্তন ঘটে। গ্র্যান্ডমাস্টার জ্যাপেরিজো দে লা ভ্যালেট্টার নাম অনুসারে নগরীর নামকরণ করা হয়। এই শহরের প্রধান আকর্ষণ the grand master palace, নগরীর সবচেয়ে পুরনো ও সুন্দর প্রাসাদগুলোর একটি। ভ্যাল্লেট্টায় প্রায় ৩০০রও বেশি নানা ঐতিহাসিক স্থাপনা, যেমন দুর্গ, গির্জা এবং প্রাসাদ রয়েছে। পথের ধারের বাড়িগুলো চুনাপাথরের তৈরি। শহরের পুরনো বাড়িগুলোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কাঠের তৈরি রঙিন বেলকনি দেখে পর্যটকদের চোখ আটকে যায়। আর এই কারণে ইউনেস্কো এই শহরকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে।
মাল্টার পরিবারগুলো ঐতিহ্যগতভাবে পুরুষতান্ত্রিক এবং নারীরা সন্তান ও ঘর দেখাশোনা করে। এখানকার জীবনযাত্রা মূলত ভূমধ্যসাগরীয় ধাঁচের। সমুদ্রের ধারে সময় কাটানো, তারার নিচে রাতের খাবার খাওয়া এবং হাঁটা চলার মতো বহিরঙ্গন কার্যকলাপ দৈনন্দিন জীবনের অংশ। মাল্টার স্থানীয় খাবারে আরব, ইতালীয় এবং ব্রিটিশ প্রভাবের মিশ্রণ দেখা যায়, যেখানে স্থল ও সমুদ্রের তাজা উপাদানের ব্যবহার হয়। মাল্টার জলবায়ু ভূমধ্যসাগরীয়, যেখানে গ্রীষ্মকাল উষ্ণ ও শুষ্ক এবং শীতকাল হালকা ও শীতল হয়। গ্রীষ্মে তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে এটি 15 ডিগ্রি থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। মাল্টার শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী মাল্টায় আসেন। মাল্টার অর্থনীতি অত্যন্ত উন্নত। দেশটির অর্থনীতি মূলত পর্যটন, বৈদেশিক বাণিজ্য এবং আর্থিক পরিষেবা খাতের ওপর নির্ভরশীল। এছাড়া ইলেকট্রনিক সরঞ্জাম, টেক্সটাইল শিল্প এবং আর্থিক পরিষেবা খাতও মাল্টার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। পর্যটন শিল্প মাল্টার অর্থনীতির একটি প্রধান চালিকা শক্তি। প্রতি বছর প্রায় 30 লক্ষ পর্যটক আসে মাল্টা ঘুরতে, কারণ এই ছোট দেশেই রয়েছে প্রাচীন মেগালিথিক মন্দির, যা বিশ্বের প্রাচীনতম মন্দির, বিখ্যাত ব্লু লেগুন, দুর্দান্ত বিচ এবং পানির নিচের রহস্যময় ডাইভিং স্পট। তবে সবচেয়ে বিখ্যাত হল মদিনা, the silent city নামে পরিচিত এক রহস্যময় প্রাচীন শহর। মাল্টা মুভির দেশ নামেও খ্যাত। জানা যায় মাল্টায় অনেক বিখ্যাত হলিউড সিনেমার শুটিং হয়েছে, যেমন Gladiator, Troy, Game of Thrones ইত্যাদি। তাদের প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক নিদর্শন একে এক অনন্য লোকেশন বানিয়েছে। মাল্টার মুদ্রা ইউরো। 1 ইউরো সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় 142 টাকা। 1 জানুয়ারি 2025 থেকে মাল্টার ন্যূনতম মজুরি প্রতি ঘন্টায় 13.50 ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় 1917 টাকা। অর্থাৎ মাল্টায় যদি কেউ দৈনিক 8 ঘন্টা সর্বনিম্ন শ্রমের কাজ করে, তবে সে দৈনিক প্রায় 15,336 টাকা আয় করবে। সেই অনুযায়ী তার মাসিক আয় হবে প্রায় 4,60,080 টাকা। তবে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীদের বেতন এর চেয়ে অনেক বেশি। এটি একটি উচ্চ মজুরির দেশ হলেও জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে সস্তা এবং সাশ্রয়ী। অন্যান্য ইউরোপীয় দেশ যেমন সুইজারল্যান্ড, নরওয়ে বা লুক্সেমবার্গের জীবনযাত্রার খরচ অনেক বেশি। মাল্টায় একজন ব্যক্তির মাসিক খরচ 1,15,000 থেকে 1,72,000 টাকার মধ্যে হতে পারে। 2025 সালের হিসেব অনুযায়ী মাল্টার জিডিপি প্রায় 18 বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় $34,000। বন্ধুরা, এই ছিল ইউরোপের এক রহস্যময় ছোট কিন্তু গর্বিত দেশ মাল্টা সম্পর্কে আজকের গল্প। বিশ্ব মানচিত্রে হয়তো খুব বড় জায়গা নেই এই দেশের, তবে ইতিহাস, সৌন্দর্য আর সাংস্কৃতিক ঐতিহ্যে মাল্টা এক রত্ন।
আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।